এখন যে ব্যাপারটা হলো যে আমরা একটা কলেজ গ্রাউন্ডে এসেছি। তো কলেজ গ্রাউন্ডে এসে আমরা এখানে ক্যাম্পিংটা করছি। এই যে ক্যাম্পিং আমার, মানে ফরেস্ট এলাকায় আমরা ক্যাম্পিং করছিলাম, সেজন্য সেখানে পুলিশ চলে এসেছিলো ফরেস্ট। তো সেখানে এসে আমাদেরকে মানা করলো এবং আমাদেরকে একটা পার্টিকুলার একটা জায়গা আমাদেরকে সাজেস্ট করলো। সেটা হচ্ছে আমাদের পেছনে কলেজ, আর এটা হচ্ছে কলেজ গ্রাউন্ড। এখানে দেখবা ভলিবলের সব কোচ টোচ সব কাটা আছে। তো আমরা সেখানে এসে আমি আর আমার এই জ্যাকসন ভাই ওখানে ক্যাম্পিং করছি। তো আমার একটু ফিল হচ্ছিলো, মনে হয় ভাই হয়তো একটু ইরিটেটেড ফিল করছে, তো ওইসব কিছু করছে না, বলছে যে আজকে আমি এটাই করবো, আমি তোর জীবনটাকে দেখবো যে তুই কি করিস। তো সেজন্য এখন আমরা এখানে ক্যাম্পিং করেছি। আর দৌড়াদৌড়িতে আমাদের অনেক খিদে লেগে গেছে, তো সেই জন্য এখন আমরা এখানে ম্যাগি রান্না করবো, ম্যাগি রান্না করে খাবো আর তোমাদেরকে দেখাবো যে ক্যাম্পিং লাইফটা কেমন। মানে এইখান থেকে ওইখানে, আবার সেখান থেকে ওখানে চলে আসলাম, তো সেই জন্য খিদেটা একটু বেশি লেগে গেছে। ফেস পুরা তাই না? এখানে এখন রান্না করবো ম্যাগি দিচ্ছি। First you want Maggi?
Yeah.
Egg রান্না করবো।
हेलो।
এখানে আমাদের ম্যাগি কমপ্লিট,
हाँ हाँ, कल है। हाँ।
ম্যাগি আর তার সাথে আমার এখানে আছে ডিম, মেয়োনিজ।
<laughs>
এখন যেটা যেটা পছন্দ সেটার সাথে এখন আমরা রান্না করব, রান্না করে খাবো। অনেকটা খাটাখাটনি হয়েছে, মানে এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক, তো সেই জন্য খিদে লেগে গেছে তাড়াতাড়ি। তো ম্যাগিটা হোক, তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে জ্যাকসন ভাইও খুব টায়ার্ড। জ্যাকসন ভাইয়ের ফার্স্ট টাইম ক্যাম্পিং।
मेरे को क्या वो तुम्हारा जैकेट गया था ना, उसमें थोड़ा टेंशन है, बाकी सब फन था। मैं सोचा उधर स्टे करते थे, फिर चलते हैं इधर भी। वो व्यू अच्छा था, इधर भी अच्छा था। <laughs> The feel experience, it's the thing <laughs> we were all searching and your peace of mind setting up, I like it. <laughs>
তো আমাকে প্রথমে সে জিজ্ঞেস করেছে যে তুই এত শত একা কী করে করে নিস। তো আমি প্রথমে বলেছি জিন্দগি একটাই। তো এখানে ম্যাগিটাকে রেডি হোক, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমাদের এখানে ম্যাগি আবার রেডি হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম তোমাদেরকে টাটা যখন দিয়ে ফেললাম তোমাদের সাথে আর কথা বলবো না। তো ম্যাগিটা রেডি হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে দেখানোর জন্য আবার আমার ক্যামেরাটা অন করলাম। তাকে দেখি জ্যাকসন ভাইকে দেওয়া যাক, তারপরে দেখি কি বলছে। अभी खाओ, खा के देखो, मेरे को नहीं कुछ नहीं बोलने का, कैसा है बोलो।
थोड़ा गर्मी है। नाइस। ये कौन सा वाला कंपनी का है?
वो मैगी का ही है दूसरा वाला, उसमें वो क्या बोलते हैं उसको, स्पाइसी कम है ना, अब राइडिंग के दौरान ज़्यादा स्पाइसी यूज़ नहीं करते है, तो हेल्थ का थोड़ा ध्यान रखना पड़ता है।
हम्म। हाँ हाँ, या nice nice.
তো তোমাদের জ্যাকসন ভাই এই ম্যাগিটা নিয়েছে, তো সেটা আমার কাছে ছিল, সেটা আমি করলাম না। জ্যাকসন ভাই প্রথম সেলফ ক্যাম্পিং ম্যাগি খাচ্ছে। জ্যাকসন ভাইয়ের যেসব mother and father, uncle and aunty, उसको कुछ बोलो, आपको मामा और पापी को कुछ experience।
I never told him them like I am coming.
হ্যাঁ,
After everything, when I went home, I will show them the video film and tell every story. I'm gonna tell every story to her. No tension होता है तो just didn't tell them <laughs> only.
তো জ্যাকসন ভাই বলছে আমি আগে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে সব ভিডিওগুলো দেখাবো, তারপরে তাদেরকে বলবো, তার আগে আমি তাদেরকে কিছু বলবো না। জ্যাকসন ভাইয়ের স্টোরি এটাই।
তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, কালকে সকালে আবার উঠতে হবে। তো আজকের মতো এখানে টাটা তোমাদেরকে, এবার সত্যি সত্যি টাটা দিলাম তোমাদেরকে, বুঝলা? আর ভিডিও ক্যামেরা অন করবো না, তোমাদেরকে সত্যি সত্যি টাটা দিয়ে ফেললাম। যাও ঘুমাও সবাই।
The next day.
Hello, good morning guys. এখন আমি উঠলাম ঘুম থেকে, তারপরে সে আমাকে ডাকে ডেকে বললো যে 6:30 হয়ে গিয়া, উঠো। তো তারপরে উঠলাম, কিন্তু আমার এখন একটাই ভয়, যেহেতু আমার কাছে রাইডিং জ্যাকেট না, আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে সকালবেলায়, তখন রাইড করতে অনেক অসুবিধা হবে আমার। তো ঘুম থেকে ওঠার পরে যে নাজারাটা আছে, যে জায়গায় আমরা ক্যাম্পিং করেছি, তো সেই জায়গাটা একবার তোমরা দেখে নাও। এই জায়গাটা আমরা কালকে রাতে ক্যাম্পিং করেছি। এটা হচ্ছে কলেজ, আর এখানে হচ্ছে প্লেগ্রাউন্ড। এটা হচ্ছে আমাদের এখানে ক্যাম্পিং সেট আপ, তোমাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে। কী করবো তাহলে, এগুলো সব আমার এই ব্যাগটাতে ভরি, সবগুলো মাউন্ট করবো এখন আমার গিয়ে বাইকে মাউন্ট করে আমি তোমাদের সাথে একদম বাইকে কথা বলছি। তার কারণ হচ্ছে এখানে অনেক কিছু জিনিসপত্র আছে, তো সেগুলোকে প্যাক আপ করতে অনেকটা টাইম লেগে যাবে। তো চলো তোমাদের সাথে বাইকে কথা বলছি একদম। আমাদের যে টেন্টটা এখানে রাখা ছিল সেই পুরো টেন্টটা আমরা প্যাক আপ করে ফেলেছি। আর এখানে যে কাঁচরাগুলো রাখা আছে সেগুলো আমরা ভালোভাবে একটা জায়গায় ফেলে দেবো, নাহলে এই জায়গায় আমাদেরকে টেন্ট করতে দিয়েছে বলে আমরা এই জায়গায় গান্দিগি করে আমরা যে চলে যাবো ওসবের মধ্যে না, এই কাঁচরাটাকে অন্য জায়গায় দেবো, দিয়ে আমরা চলে যাবো এখান থেকে। এখানে আমাদের দুটো হেলমেট রাখা আছে, দুটো back pack, tank bag, tail bag, tail bag. তো এখন আমাদের এই সাইডে রাখা আছে আমাদের বাইকটা, আর এখানে আছে কলেজটা। দেখো ভলিবল গ্রাউন্ড, এখানে আছে জ্যাকসন ভাই, আর এদিকে সব গরু চড়ছে, তাহলে তোমরা বুঝতে পারছো। তো চলো তোমাদের সাথে একদম বাইকে কথা হচ্ছে। এখানে আমাদের দুটো বাইক রাখা আছে। তো আমি আমার বাইকে আমি আমার বাইকে ব্যাগগুলো মাউন্ট করে ফেলেছি। এখন জ্যাকসন ভাই শুরু করছে। তো আমি আগে বাইকটাকে বের করে নিই, বের করে একটু ওয়ার্ম স্টার্টটা ছেড়ে দিই, যেহেতু রাত্রেবেলা অনেক নিহর পড়েছে, তো সেজন্য হয়তো একটু ঠান্ডা হয়ে গেছে।
ব্যাস, এবার একটু ওয়ার্ম স্টার্ট। ওয়ার্ম স্টার্টে আমি এখন ছেড়ে দিয়েছি, একটু গরম হয়ে যাক। আর জ্যাকসন ভাইয়ের এদিকে ব্যাগটা বাঁধা কমপ্লিট। তো এটা হচ্ছে সেই কলেজ, তোমরা হয়তো বুঝতে পারছো এটা হচ্ছে সেই কলেজ। আর আমরা রাত্রে এই দিক দিয়ে গেছিলাম, মানে দরজাটা বন্ধ ছিল, তো সকালবেলা দরজাটা খুলেছে। আমরা আবার সকালবেলায় দরজা দিয়ে আমাদের লাগেজপত্র এনে আবার মাউন্ট করলাম বাইকে। কিন্তু এখন সব থেকে বড় সমস্যাটা হচ্ছে যে আমার কাছে রাইডিং জ্যাকেট নাই, আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করছে আমার। তো চলো যাই, যেটা হবে দেখা যাবে। তো এখনকার আমাদের যে ডেস্টিনেশনটা হচ্ছে সেটা হচ্ছে সিক্রেট পন্ড, যেখানে আমরা কালকে রাতে গিয়ে ঘুরে এসেছি। তো চলো যাই, আজকে খুঁজে পাই নাকি। আমরা কালকে রাতে যখন আমাদেরকে ওই ফরেস্ট অফিসার এসে যখন বললো যে তোমরা এদিকে গিয়ে টেন্ট করো, তখন ফার্স্ট আমরা এখানে এসেছিলাম। এটা হচ্ছে বোট হাউস। তো তারপরে এখানে বললো যে এখানে না, তোমরা ওখানে গিয়ে টেন্টটা করো। বললাম যে ঠিক আছে। তারপরে সে এটাও বললো যে টেন্ট করবা টেন্ট করো না, অনেক মানে এটা সেটা হতে পারে, সেফ না, এটা না ওটা না। তারপরে সে বললো যে আমার রুম আছে, আমার রুম আমি তোমাদেরকে দেখছি, তোমরা টেন্ট করো না। আমি বললাম যে না, রুম আমাদের দরকার না, আমরা টেন্টই করবো। তারপরে সে আমাদেরকে ওই জায়গাটায় দেয়, কলেজের সামনে যে প্লেগ্রাউন্ডটা দেখলাম, তার আগে আমি এখানে ঠিক করেছিলাম যে এখানে করব। এই যে ফুটবলের গ্রাউন্ডটা দেখছো, এখানে আমি টেন্ট করবো সেটা ভেবেছিলাম, কিন্তু অনেক রাত্রি লাগার কারণে আমি ব্যাপারটা দেখতে পাইনি আর ভুলেও গেছিলাম। তো চলো, সকালবেলাটা হয়ে গেছে না, ঘুম তো পেড়েছি, তো কোনো সমস্যা নাই। আজ কি সুবা পাহাড় ওকে নাম।